আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো চুলায় পোড়ানো, গ্যাসের চুলায় পোড়ানো ভর্তাটা। তো এই যে আমি টমেটোগুলোকে গ্যাসের চুলায় পুড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি আজকে রসুন দিয়ে ভর্তা করব টমেটো। তো এখানে কিছু দেশি রসুনও দিয়ে দিয়েছি। তো রসুনগুলোকে আমি পুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি কখনো খাই না, এই প্রথম আমি রসুন দিয়ে টমেটো ভর্তাটা করব। সবসময় রসুন ছাড়াই ভর্তা করেছি, আজকে রসুন দিয়ে ভর্তা করব। এভাবে টমেটো চুলায় পোড়ানো ভর্তাটা কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। তো এটার সাথে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, তো একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এখানে যে আমার টমেটোগুলোকে আমি উল্টে পাল্টিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে রসুনগুলো তো একটু শক্ত, রসুনগুলো একটু আবার ভালোভাবে পুড়িয়ে নিলাম। এই যে পোড়ানো শেষ, এখন আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। তো এই যে এখন রসুনগুলোকে বেছে নিচ্ছি। এগুলো দেশি রসুন, বাছতে একটু সময় লাগতেছে। তো যেগুলো বড় মোটা মোটা রসুন সেগুলো কিন্তু তাড়াতাড়ি ছিলা হয়ে যায় এবং এগুলো সিদ্ধ হতেও একটু সময় লাগে। দেশি রসুনটা একটু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেশি রসুনটা কিন্তু খেতেও ভালো। এই টমেটোগুলো এখন রসুনগুলোকে খোসাটা ছাড়িয়ে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এখানে কিছু মরিচ ভেজে নিলাম, শুকনো মরিচ। এই ভর্তাটা কিন্তু টমেটো পোড়ানো ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়ে করলেই কিন্তু ভালো লাগে খেতে। তো এখন এগুলোকে লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এই তো কতগুলো বেশ কতগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম অনেকটা সরষের তেল।
তো বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে ভর্তাটা করতেছি। তো এখানে টমেটোগুলোকে যে ভালোভাবে কষলিয়ে ডলে কষলিয়ে নিচ্ছি। এখন ভর্তাটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তো আমি রসুন দিয়েছি, এই জন্য এখানে ধনে পাতাটা দিইনি। তো এটা রসুন ছাড়া করলে কিন্তু ধনে পাতা দিলে কিন্তু অনেক ভালো লাগে।